বাংলাদেশের সকল সরকারি চাকরিজীবীদের জন্য দারুন সুখবর দিল সরকার। কবে হবে মহার্ঘ ভাতার কমিটি আর কবে হবে মহার্ঘ ভাতা কার্যকর, এই সংক্রান্ত বিভিন্ন রকম সূত্র বিভিন্ন রকম মতামত দিয়েছে। কিন্তু সত্যিকার অর্থে এই মহার্ঘ ভাতা বা মহার্ঘ ভাতার জন্য কমিটি কবে হবে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সরকার মহার্ঘ ভাতা প্রদানের জন্য ইতিমধ্যে কমিটি গঠন করা হয়েছে, ইতিমধ্যে আপনারা এটা জেনেছেন। গতকাল যদিও কমিটির একটি মিটিং হবার কথা ছিল, প্রশাসনিক অন্যান্য ব্যস্ততার কারণে সেই সভা বা মিটিং সংগঠিত হয়নি। মিটিংটি কবে হবে সেটি তারিখ এবং কমিটি ঘোষণা করেননি। তবে এই মাসেই একটি মিটিং হবে সেটি পূর্বে ঘোষণা করা হয়েছিল এবং এমনটা আমরা সর্বশেষ জেনেছি। এখন কবে হবে এই মহার্ঘ ভাতা এবং সকল সরকারি চাকরিজীবী যারা আছেন তারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন যে কবে এই মহার্ঘ ভাতা দেবেন। যদিও এই মহার্ঘ ভাতার ঘোষণা অনেকদিন আগেই হয়েছে যে মহার্ঘ ভাতা দেবে, এমনটা জানিয়েছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা দ্রুতই পাবেন এমনটি বলেছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। আগামী সপ্তাহে প্রথম মিটিং হতে পারে এমনটিও তিনি আভাস দিয়েছিলেন। কর্মকর্তা আর কর্মচারীদের জন্য আলাদা শতকরা হার হিসেবে মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা চলছে। বৈষম্য নিরসনের জন্য কর্মচারীদের শতকরা হার বেশি হবে, সর্বোচ্চ আর সর্বনিম্ন অ্যামাউন্ট ফিক্সড করে দেয়া হবে। আমরা যদি পূর্ব জারিকৃত মহার্ঘ ভাতা আদেশগুলো পর্যালোচনা করি সেখানেও আমরা দেখব বিশ পার্সেন্ট অর্থাৎ পনেরোশো টাকা সর্বনিম্ন এবং সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার রেকর্ড রয়েছে। পূর্বের পে স্কেলগুলো যদি আমরা লক্ষ্য করি সেখানেও দেখব যে এরা পূর্ববর্তী কাঠামোগুলোকে অনুসরণ করেছে। আলোচনা দেখে মনে হলো এবারও তার ব্যতিক্রম হবে না। আলোচনা শুনে এটি বোঝা গেল যে এবছর পে স্কেল সুবিধা চালু হচ্ছে না, কারণ যদি দুই থেকে তিনটি সভা হয় তাহলেও এই ডিসেম্বর মাস পার হয়ে যাবে শুধু প্রস্তাব তৈরি করতেই। প্রণোদনা বা বিশেষ সুবিধা ভাতাটি মহার্ঘ ভাতার সাথে সম্পর্কযুক্ত নয়। নতুন পে স্কেল জারি করা পর্যন্ত মহার্ঘ ভাতা বা বিশেষ সুবিধা বহাল রাখা সমীচীন হবে এমনটি জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এখন অনেকে প্রশ্ন করেছেন যে মহার্ঘ ভাতার বিষয়টি হঠাৎ করে উঠল আর হঠাৎ করে নিভে গেল কেন? আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সচিবালয় সহ বিভিন্ন জায়গাগুলোতে ক্যাডার বা নন ক্যাডারদের বিভিন্ন রকম দাবি দাওয়া নিয়ে বিভিন্ন রকম আলোচনা হচ্ছে। এদিকে প্যানেলের যে চিকিৎসকরা আছেন তারাও আন্দোলন করেছেন বিভিন্ন রকম দাবিতে। আর বিভিন্ন রকম দাবি এবং সচিবালয় বিভিন্ন রকম অস্থিরতার কারণে এই মহার্ঘ ভাতার বিষয়টি আপাতত স্থগিত বা স্থবির হয়ে আছে। হয়তো খুব শিগগিরই এই মহার্ঘ ভাতার বিষয়টি উত্থাপন করা হবে এবং কার্যকর হবে দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারি থেকে, এমনটি প্রত্যাশা করছেন সরকারি চাকরিজীবীর বিভিন্ন পরিষদ, এবং এমনটি জানা যাচ্ছে বিভিন্ন রকম গণমাধ্যমের বিভিন্ন রকম সূত্রগুলো থেকে। কিন্তু সত্যিকার অর্থে কবে এই মহার্ঘ ভাতা চালু হবে এবং কবে মিটিং হবে এই বিষয়ে অথেন্টিক কোনো সূত্র এখনও কোনো রকম মতামত কিংবা কোনো রকম তথ্য প্রকাশ করেননি। আর এই কারণে আমাদের অপেক্ষা করতে হবে সেই পর্যন্ত যতদিন না পর্যন্ত কমিটি গঠন করা হয় নতুন করে বা সভা হয় নতুন করে এবং নতুন করে এই মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন জারি করা হয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।